নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত Dabomita'r HESEL-এ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার একটা চিকেনের নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি, চিকেন মাসালা। কিভাবে আমি বানিয়েছি চলুন দেখে নেওয়া যাক। আর প্রতিদিনই তো বলি, রান্নার সাথে সাথে আমি মশলাগুলো বলে দেবো কতটা কি নিয়েছি। এখানে আমি চিকেনটা 1 কেজির মতো নিয়েছি। এবার ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি। কিছু আমি মশলা নিয়েছি, সেগুলোকে শুকনো খোলা চামচ জিরে, 1 চামচ ধনে, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, 5টা আমন্ড আর 6-7টা কাজু। প্রথমে আমি কাজু ও আমন্ডগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর বাকি মশলাগুলোকে দিয়ে সব শুদ্ধকে ভালো করে শুকনো কড়াইতে ভেজে নেব। আবার মশলাটাকে খুব একটা বেশি ভাজবো না, জাস্ট হালকা কালার চলে আসবে ব্যাস, তারপর তুলে নেব। এরপর ওগুলোকে একটা ঠান্ডা করতে একটা পাত্রে রেখে দিলাম। আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে আমি এক বাটি পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। দিয়ে হালকা নাড়াচাড়া করে চিকেনগুলোকে ওই পেঁয়াজের মধ্যে দিয়ে দেবো এক এক করে। দিয়ে চিকেনগুলোকেও হালকা আমি পেঁয়াজের সাথে ভেজে নেব। চিকেনের সাথে পেঁয়াজ একটা আলাদাই টেস্ট এনে দেয় একসাথে ভাজলে। এরপর হালকা আমাদের ভাজা হয়ে গেছে। আগে থেকেই আমি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। ওই পেস্টটা আমি এক বাটি দিয়ে দিলাম আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। একটা বড় টমেটো কুচিও দিয়ে দিলাম আর কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে ভালো করে চিকেনটাকে কষিয়ে নেব। ঢেকে ঢেকে চিকেনটাকে কষাবো যাতে চিকেনের জলেই চিকেনটা সেদ্ধ হয়ে যায়। এরপর ঠান্ডা করতে রাখা যে মশলাটা রেখেছিলাম ওটা মিক্সির জারে গুঁড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিলাম যাতে চিকেনটা খুব ভালো মতো কষে যায়। দেখুন চিকেন থেকে হালকা তেল ছাড়া শুরু হয়ে গেছে। এরপর আমি 3 চামচের মতো টক দই ফাটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রাখবো যাতে এ থেকে খুব ভালো মতো তেল ছেড়ে দেয়। দেখুন কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দেব যাতে চিকেনটা যে বাকিটুকু রয়েছে সিদ্ধ হতে ওটা খুব ভালো মতো যেন সিদ্ধ হয়ে যায়। হালকা নেড়ে চেড়ে
কড়াইটা ঢেকে দেব।
আর আমি এখানে যে টক দইটা দিয়েছি সেটার সাথেই কিন্তু লবণটা আমি পরিমাণ মতো দিয়ে ফাটিয়ে রেখেছিলাম, ওটা আমি বলতে ভুলে গেছিলাম। এরপর দেখুন ঝোলটা হালকা ফুটে এসেছে, ওপর থেকে কাসুরি মেথি হাতে ঘষে দিয়ে দিলাম। দিয়ে আবারও হালকা নাড়াচাড়া করে আমুলের বাটার 1 কিউব এখানে দিয়ে দেব। আবারও একটু চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেবো, যাতে বাটারের গন্ধটা চিকেনের মধ্যে খুব ভালো মতো এসে যায়। দিলেই তৈরি চিকেন মশলা। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি।